তো হ্যালো গাইস, আবার নতুন সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেছেন আজকে নতুন একটা অফার, নতুন একটা লিঙ্ক। তো এটা হলো টমি কয়েন বট, অবশ্যই সবাই জয়েন করবেন। ট্যাপ ট্যাপ একটা নতুন মাইনিং সাইট, আশা করি ভালো একটা পেমেন্ট আসবে। এখনও যদিও এদের কোনো পার্টনারশিপ হয় নাই, নতুন আইছে, আর নতুন আসলে তো সবাই জানেন যে ভালো একটা প্রফিট হয়, মানে কয়েনটা বেশি করে দেয়, বেশি আর্ন করা যায়। তো সাজেস্ট থাকবে সবাই অবশ্যই জয়েন হবেন। তো আমি এখানে একটা জিনিস দেখাই আপনাদের, যে এই যে আসবেন প্রথমে এখানে আসবেন, সে যদি এখানে অপশন থাকে জয়েন বাটন, তো অবশ্যই জয়েন করে নেবেন আমাদের গ্রুপে নতুন নতুন সব আপডেট পেতে। তো এই লিঙ্কটা পাবেন হলো আজকে যে ভিডিও দেখতেছেন ইউটিউবে, ইউটিউবের ডেসক্রিপশন বক্সে ক্লিক দিবেন, যে today offer link, ওখানে ক্লিক দিলে এখানে নিয়ে আসবে আপনাদের। তারপর আপনারা এখানে এসে স্ট্রেট ফরওয়ার্ড এখানে যে ক্লিক দিবেন, তো এখানে ক্লিক দিলে জয়েন হবেন, ঠিক আছে। অফারটা জয়েন করার জন্য এখানে ক্লিক দিবেন। তো today offer লিঙ্কে ক্লিক দিয়ে আমরা দিয়ে অফারটা জয়েন হই। দেন এখানে যে এখানে তলায় দেখাচ্ছে স্টার্ট বাটন আসছে, তো মাস্ট বি সবাই স্টার্ট বাটনে ক্লিক দিবেন। ওকে, দেন স্টার্ট বাটনে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করতে হবে, তো আমরা কিছুক্ষণ ওয়েট করি। আচ্ছা, তো দেখছেন স্টার্ট বাটনে ক্লিক দিলে এমন একটা ইন্টারফেস আসবে। তো আমাদের এখানে কাজ হলো এই যে প্লে অপশানে ক্লিক করা, ঠিক আছে, এই যে প্লে অপশানে ক্লিক করা। তো প্লে টমি কয়েন এখানে ক্লিক দিব, দেন আমরা স্টার্ট করব। তো এখানে একটা স্টার্ট বাটন আসবে, স্টার্ট করে দিব, একটু ওয়েট করতে হবে। তো এখানে লোড নেওয়ার পর আমাদের মাঝে ইন্টারফেসটা এমন আসবে। তো এখানে কাজ কি, এই যে এমনি এমনি ট্যাপ ট্যাপ করা। এখানে আপনারা অবশ্যই অটো ক্লিকারটা ইউজ করতে পারেন, সাজেস্ট করবো যেহেতু নতুন মাইনিং সাইট, যদিও এখন ট্যাপ ট্যাপস হবে এটা অফ রয়েছে, এটা আমরা সাজেস্ট করতেছি না যে ট্যাপস হবে অটো ক্লিকার অফ ব্যবহার করবেন না, কিন্তু এইগুলোতে ব্যবহার করতে পারেন। এগুলো নতুন মাইনিং সাইট। আর এখানে নতুন নতুন সেক্টর রয়েছে কয়টা আমি দেখাই দিই নতুন সেক্টর। তো এখানে দেখতে গেলে আপনি যদি নতুন সেক্টর দেখেন, এখানে আছে ফ্রেন্ড, এখান থেকে রেফার করতে পারবেন, এখানে বুস্টার বুস্টার লেভেল আপ করতে পারবেন, ড্যামেজ বাড়াইতে পারবেন। তো এখান থেকে অনেক ফ্যাসিলিটি আছে, আর টাস্ক আছে, এখান থেকে কিছু আর্ন করতে পারবেন। আর এইগুলো আপনাদের না দেখলেও চলবে। তো এখানে আমি আপাতত বুস্ট অপশানটা দেখাই দিই। তো বুস্ট অপশানে গেলে আমরা দেখতেছি এখানে মাল্টি ট্যাব আছে। তো আপনারা মোটামুটি সবাই জানেন মাল্টি ট্যাবের কাজ কি, ড্যামেজ, এমার্জেন্সি লিমিট হলো ওই যে যেটা হলো আর্ন করেন, আর রিসার্চিং স্পিড কত তাড়াতাড়ি লোড হবে, আর ট্যাব বট। তো ট্যাব বটটা মনে হয় সম্ভবত কামিং সুইনে রয়েছে, যেহেতু এর কোনো প্রাইস এখনও হয়নি। তো নতুন একটা প্রজেক্ট, এখনও রোবট আসে নাই, কিন্তু রোবটটা অবশ্যই আসবে। তো আপনারা অবশ্যই মাইনিং করতে থাকেন মোটামুটি আকারে, আর একটা আর্ন করে রাখেন, যখন রোবটটা আসবে তখন যাতে রোবটটা কিনতে পারেন, কিনে পরবর্তীতে আপনাদের কোনো প্যারাবিহীন হলো আর্ন করবেন। রোবটে হলো টোটালি ভালো একটা আর্ন করে দিবে। তো আমরা চাচ্ছি যে আপনারা অবশ্যই জয়েন হয়ে যান, ভালো একটা প্রজেক্ট ইন ফিউচার ভালো একটা প্রজেক্ট হইতে পারে।
মাস্ট বি জয়েন হন। আর এখানে কিছু টাস্ক আছে, হ্যাঁ আমরা টাস্কটা দেখাই। টাস্ক এখান থেকে কিছু জয়েন হয়ে নিলে আপনারা অবশ্যই কিছু টোকেন আর্ন করতে পারবেন। তো অবশ্যই টুইটার, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, ইউটিউব এগুলা টাস্কটা কমপ্লিট করে নেবেন। আমার এইগুলো কমপ্লিট হয়ে গেছে অলরেডি, আমি দেখেন এখানে কমপ্লিট করে নিছি। আর আপনাদের এখানে হলো কমপ্লিট করার আগে যে কমপ্লিটেড লেখা রয়েছে, ঠিক আছে, এইগুলা এগুলো আপনাদের ওখানে থাকবে না, ঠিক আছে। আমি কমপ্লিট করে নিয়েছি, তার কারণে এটা কমপ্লিটেড দেখাচ্ছে। তো মাস্ট বি সবাই এই জয়েনটা করে নেবেন। আর এমন এমন নতুন নতুন আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনটা অল করে দেন, যাতে নতুন নতুন আপডেট আর মাইনিং সাইট শেয়ার করলে যাতে আমার আপনাদের সামনে সবার আগে চলে যায়। তো মাস্ট বি এটা করবেন আর আমাদের টেলিগ্রাম সাইটে জয়েন হয়ে নিন। তো এটা মাস্ট বি জয়েন হন। Okay, thank you.